এর নবীর উম্মত আল্লাহর গোলাম। বর্তমান সমাজের টিকটক, ফেসবুক, ইউটিউবের ভিতরে যাওয়া যায় না, তাকায়া দেখলে দেখা যায় মা মেয়েদের সুন্দর চেহারাটা মেকআপ করিয়া ঠোঁট পালিশ আটটা দশটা ঠোঁটের মধ্যে লাগায়া চোখের মধ্যে লাগাবে আইলা মাস্কারা বুরুপেন, আইলা বাইলা আস্কারা মাস্কারা কত কিছু। একটা চোখের মধ্যে শুধু ভুরু পেনের ভিতরে ভুরুর মধ্যে লাগাবে ভুরু পেন, আইলা মাস্কারা মার্জিনা, কথা কয় না। এরে নবীর উম্মত আল্লাহর গোলাম শুনিয়া নাও, ইউটিউব ফেসবুকের ভিতরে ঢুকলে, টিকটকের ভিতরে ঢুকিয়া ঢুকলে ইমানটা পর্যন্ত থাকে না রে গোলাম। বলতে পারেন কেন এটা নবীর উম্মত? একটা গজল আছে, শরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাহার। এ নবীর উম্মত পর্দা করিয়া তুমি মুসলমানের মাইয়া হওয়ার পর সুন্দর মুখের মধ্যে মেকআপ করিয়া ভিডিও করে, ভিডিও বানায়, ইউটিউবের ভিতরে সারে, টিকটকের মধ্যে সারে। এরে নবীর উম্মত আল্লাহর গোলাম, তোমরা তো আমাদের বোন, তোমরা তো আমাদের কারোর মেয়ে, তোমরা তো আমাদের কারোর মা, কারোর চাচি, কারোর দাদি, কারোর মা, কারোর বোন। এরে আল্লাহর গোলাম শুনিয়া নাও, যদি তোমার চেহারাটা তুমি পর পুরুষদেরকে দেখাও, শুধু তো চেহারা দেখাই না, হট নাইটি গুলো পরে, হট প্যান্ট গুলো পরে, short pant, skin tight, skin divided pant পরে, আর এমন জামা কাপড় পরে যেগুলোর দিকে তাকাইলে এমনিও আমার যুবকরা খিপরা যায়। আবা কইয়া ডাকে, তুমি যদি বোরকা পরিয়া যদি বাইরে বাইর হও, এ গোলাম তুমি শুনিয়া নাও, বোরকা পরিয়া যদি বাইরে বাইর হও, তোমারে খালাম আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান-নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান। وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان.
আলহামদু লিমান কদ্দার খায়রা ওয়া কাওয়ালা। আলহামদু লিমান কদ্দার খায়রা ওয়া কাওয়ালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা। والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء رب عزلي خلق الخلق كمالا. রব্বুন আজালি। হে মুসলমান নবীর উম্মত, আল্লাহর গোলাম, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, স্বামীকে ময়দানে পাঠাইয়া দাও। ও পর্দার আলের অন্তরালের মা, এ মা বাবাকে ময়দানে পাঠাইয়া দাও, হে বোন ভাইকে ময়দানে পাঠাইয়া দাও, স্বামীকে ময়দানে পাঠাও। কোরআনের মজলিসে এসে বসলে কোরআনের কথাগুলো শুনবে। আল্লাহ রব্বুল আলামিন তো বলেছেন এটা জান্নাতের মজলিস, এইখানে বসলেই গুনাহ মাফ হয়। মুসলমান আল্লাহর গোলাম, বর্তমান সমাজের মহিলাদের কথা বলার মতো নয়। আলোচনার ময়দানে ওঠার আগ দিয়া বলেছিল, হুজুর মহিলাদের সম্পর্কে আপনি কিছু বয়ান করবেন। বয়ান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমের মধ্যে বলতেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মুসলমান আল্লাহর গোলাম, অন্তরের কান খুলে শুনে নেন, আল্লাহ রব্বুল আলামিন সম্মান দিয়েছেন মহিলাদের সবথেকে বেশি। আবার আল্লাহর নবী বলেন, আমি জাহান্নামের মধ্যে তাকায় দেখলাম মহিলাদের সংখ্যা জাহান্নামের মধ্যে সবথেকে বেশি।
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন তাকায়া দেখলেন জাহান্নামের মধ্যে সব থেকে মহিলাদের বেশি আমি দেখলাম। আল্লাহর নবী মেরাজ যাওয়ার পর দেখলেন জাহান্নাম, জান্নাত দেখছেন, জাহান্নাম দেখছেন, তাকা দেখছেন, জাহান্নামের মধ্যে আমার উম্মতের মহিলারা তাদের সংখ্যা হলো বেশি। মুসলমান আল্লাহর গোলাম, বাস্তব বর্তমান সমাজ নিয়ে কিছু কথা বলবো, শুনিয়া নাও, অন্তরের কান খুলে শুনিয়া নেন। আল্লাহ রাব্বুল আলামিন তো আয়াত বলেছেন, এর প্রেক্ষাপট নিয়ে কিছু কথা বলতে চাই। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা তো বলেছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা তোমাদের তোমরা তোমাদের চেহারাকে ওই জাহিলি যুগের জাহিলি যুগের মহিলাদের মতো তোমাদের চেহারাকে প্রদর্শন করো না, সাজুগুজু করিয়া রে গোলাম, পুরুষদেরকে পরপুরুষ গয়রে মুহররমদেরকে তোমরা দেখাও। সব থেকে বড় কষ্ট লাগে রে নবীর উম্মত, একখানে সব থেকে বড় কষ্ট লাগে, মা ওর কোনো সম্মান নাই, মেয়ের কোনো সম্মান নাই, পুত্র বধূ বউরেও কোনো সম্মান দেয় না। বর্তমান সমাজের শাশুড়ি কথা কয় না। এর নবীর উম্মত আল্লাহর গোলাম, বর্তমান সমাজের টিকটক ফেসবুক ইউটিউবের ভিতরে যাওয়া যায় না, তাকায়া দেখলে দেখা যায় মা মেয়েদের সুন্দর চেহারাটা মেকআপ করিয়া ঠোঁট পালিশ আটটা দশটা ঠোঁটের মধ্যে লাগায়া চোখের মধ্যে লাগাবে আইলা মাস্কারা ভুরুপেন, আইলা বাইলা আস্কারা মাস্কারা কত কিছু, একটা চোখের মধ্যে শুধু ভুরু পেনের ভিতরে ভুরুর মধ্যে লাগাবে ভুরু পেন, আইলা মাস্কারা মার্জিনা, কথা কয় না। এরে নবীর উম্মত আল্লাহর গোলাম, শুনিয়া নাও, ইউটিউব ফেসবুকের ভিতরে ঢুকলে, টিকটকের ভিতরে ঢুকিয়া ঢুকলে ইমানটা পর্যন্ত থাকে না রে গোলাম। বলতে পারেন কেন এটা নবীর উম্মত? একটা গজল আছে, শরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাহার। এ নবীর উম্মত, পর্দা করিয়া তুমি মুসলমানের মাইয়া হওয়ার পর সুন্দর মুখের মধ্যে মেকআপ করিয়া ভিডিও করে, ভিডিও বানায়, ইউটিউবের ভিতরে ছাড়ে, টিকটকের মধ্যে ছাড়ে। এরে নবীর উম্মত আল্লাহর গোলাম, তোমরা তো আমাদের বোন, তোমরা তো আমাদের কারোর মেয়ে, তোমরা তো আমাদের কারোর মা, কারোর চাচি, কারোর দাদি, কারোর মা, কারোর বোন। এরে আল্লাহর গোলাম, শুনিয়া নাও, যদি তোমার চেহারাটা তুমি পর পুরুষদেরকে দেখাও, শুধু তো চেহারা দেখাই না, হট নাইটি গুলো পরে, হট প্যান্ট গুলো পরে, short pant, skin tight, skin divided pant পরে, আর এমন জামা কাপড় পরে যেগুলোর দিকে তাকাইলে এমনিও আমার যুবকরা খিপরা যায়। আবা কইয়া ডাকে, তুমি যদি বোরকা পরিয়া যদি বাইরে বাইর হও, এ গোলাম তুমি শুনিয়া নাও, বোরকা পরিয়া যদি বাইরে বাইর হও, তোমারে খালাম্মু বলে ডাকবে, তোমারে আর আফা বলে ডাকবে না, তোমার দিকে অ্যাসিড ছুড়বে না, তোমার দিকে যুবকরা বারবার তাকাইবে না। তুমি তো এমন পোশাক পরছো যেই পোশাকের মধ্যে রসুলের স্বাধীনতা নাই, রসুলের পোশাকের সাথে মেলে না। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পোশাকের সাথে মেলে না, আম্মা জান খাদিজার পোশাকের সাথে মেলে না, ফাতিমাতুজ জোহরার পোশাকের সাথে মেলে না। নবীর কোন আদর্শবান সাহাবায়ে কেরাম তার সাহাবী আদর্শের সঙ্গে তোমার আদর্শ মেলে না। তুমি আদর্শ মেনে নিয়েছো টিকটকের, তুমি মেনে নিয়েছো ইউটিউব, ফেসবুকে মানুষদের তোমার শরীর প্রদর্শন করানোর জন্য। এ মুসলমান আল্লাহর গোলাম, ভালো করে শুনিয়ে নাও, আজকে আমি বয়ান করতেছি আমার বোন কিংবা আমার আত্মীয় স্বজন, আমার মহল্লাবাসী, আপনাদের মেয়ে, আপনাদের সন্তান ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে ছবিগুলো ছাড়বে, সুন্দর করে সাজাইয়া মানুষদেরকে দেখাইবে, এটা প্রকাশ শোনা যায় যে এটা হারাম। এইগুলো করবা আল্লাহ তাআলা বলেন এটা হলো দাইয়ুস, এরা জান্নাতের ঘিরানো পর্যন্ত পাইবে না রে গোলাম, এরা চিরজীবন থাকবে জাহান্নামে, কোনোদিনও জান্নাতের ঘেরান পর্যন্ত পাইবে না। দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাতা, দাইয়ুস কোনোদিনও জান্নাতে যাইবে না, জান্নাতের ঘেরানো পর্যন্ত পাইবে না। শুনিয়া নাও, তুমি মনে করেছো আমার মেয়ে শুধু জান্নাতে যাই জাহান্নামে যাইবে না, না, আপনার মেয়ে আপনাকেও জাহান্নামে নিবে। হে মুসলমান আল্লাহর গোলামের দল, ভালো করে শুনিয়া নাও, রাহমাতাল লিল আলামিনের সাহাবায়ে কেরামরা কেমনে চলাফেরা করেছে, বর্তমান সমাজে আমাদের মেয়েরা কেমনে চলাফেরা করে দেখলে বড় লজ্জা হয়। এরে নবীর উম্মত, আল্লাহর গোলাম, মা বউ মেয়ে টিকটক করে একই সাথে, মায়ের শাশুড়িকে সম্মান দেয় না, শাশুড়ি মাকে সম্মান দেয় না, মেয়ে মাকে সম্মান দেয় না, মা মেয়েকে সম্মান দেয় না।
কারণ তোমার সম্মান তুমি হারাইছো। তোমার পুত্র বধূর সামনে, তোমার বউয়ের সামনে তুমি টিকটক করো শাশুড়ি হইয়া। মা বউ মেয়ে আজ নেই কেহ বাদ, টিকটকে করে যাই দেখো সর্বদা বাজিমাত। মা বউ মেয়ে আজ নেই কেহ বাদ, টিকটকে করে যাই দেখো বাজিমাত। নেই লাজ লজ্জা কত সাজে সজ্জা, নেই লাজ লজ্জা কত সাজে সজ্জা, এভাবে সমাজটা হলো সরকার। শরম লাগে আজ বলতে আমার পর্দার নামে আজ আহা কি বাহার। শরম লাগে আজ বলতে আমার পর্দার নামে আজ আহা কি বাহার। এ মুসলমান আল্লাহর গোলাম, এই মা বোনরা দেখেন, মা বউ মেয়ে আজ কোথাও বাদ নাই, সবাই টিকটক করে, টিকটক ইউটিউবের ভিতরে আপলোড করে, ফেসবুকে আপলোড করে, আবার ছবিও ছাড়ে। টিকটকে তো কথাই নাই, ঢুকলেই শুধু মাইয়াদের টিকটক, কোনো পর্দা নাই, বেপর্দা। আল্লাহর গোলাম এরাই সমস্ত করিয়া আবার অনেকের সঙ্গে ভাগিয়া যায়। সেরে স্বামী সন্তান ফালাইয়া, এরা অন্যের হাত ধরে তার সন্তান ফালাইয়া তিনি চলে যায়। আল্লাহর নবী বলেন, তোমরা হলো দায়ুস, তোমরা কোনোদিনও জান্নাত পাইবা না। ডিজিটাল সময়ের ডিজিটাল মেয়েদের কথা, এরা তো শুধু টিকটক নিয়ে পড়ে থাকে। মাও যদি বলে, এ মেয়ে তুমি টিকটক করতে পারবা না, কয় তোমার বাড়ি ছাড়বো। স্বামী যদি বলে, মেয়ে এ আমার স্ত্রী তুমি টিকটক করতে পারবা না, কয় তোমার বাড়ি ছেড়ে দেবো, তোমার ভাত খাবো না, তবুও টিকটক ছাড়বো না। কারণ টিকটক তার পেশা হয়েছে রে গোলাম। এই টিকটক করা মেয়েরা তো আমাদেরই মেয়ে। খবরদার যাদের মেয়েরা টিকটক করে রে গোলাম, শুনিয়া নাও তুমিও জাহান্নামে যাইবা। এ মা, তোমার মেয়েও টিকটক করে, শুনিয়া নাও তুমিও জাহান্নামে যাইবা। এ বাবা, তুমিও জাহান্নামে যাইবা। শুনিয়া নাও, ওই ফেসবুকের ভিতরে তোমার মেয়ের ছবি ছাড়তে পার ছাড়তে দিতে পারবা না, তোমার মেয়ের ফোন কিনা দিবা না, তাহলে টিকটক আর কোন করতে।